আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় দর্শক, আমি আজ আপনাদের সম্পর্কে সাথে আলোচনা করব লক্ষ্য পুরনের পথে যে দুটি জিনিস অবশ্যই আসবে তাহা সম্পর্কে। মানুষ সেই লড়াইয়ে কখনো জিততে পারে না যদি শত্রু তার আপনজন হয়। অপেক্ষা যারা করে তারা বোকা নয়, বিশ্বাসী। অসহায় তো সে যাকে বোঝার মতো কেউ নেই। সবাই সৌন্দর্যের পাগল, অথচ নিজের ছায়াটাই কালো। দূরত্ব কোনো বিষয় নয় যদি সম্পর্কের দৃঢ়তা যথেষ্ট গভীর হয়। একদিন এক জোকারকে জিজ্ঞেস করলাম, মুখে মুখোশ কেন দেন? তিনি অসাধারণ উত্তর দিলেন। তিনি বললেন, মুখোশ সবাই পরে, আমারটাই শুধু দেখা যায়। যে নারী বিয়ের পরও স্বামীর বাড়ি থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয়, সে রমণীর নিজ সংসারে কখনোই ভালোভাবে করতে পারে না। যে নারী স্বামীর সংসার হইতে অর্থ বা টাকা পয়সা, গহনা ইত্যাদি চুরি করে বাপের বাড়িতে পাঠায়, সে বাবা মার মৃত্যুর পরও বাবা মার সম্পত্তি হইতে বঞ্চিত হয় এবং অর্থ অভাবে সেই নারীর সন্তানেরাও উপযুক্ত স্থানে স্থান পায় না। ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবা ভুল, কারণ দুনিয়াটা এখন স্বার্থপর, শুধুই নিতে জানে, দিতে জানে না। একটা মানুষ যখন খুব একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দ মরে যায়। একটি সুখ মানুষের কখনোই বারবার হাসাতে পারে না, কিন্তু একটি দুঃখ আজীবন কাঁদাতে পারে। বিচ্ছেদ একদিনেই হয় না, মানুষটা চলে যাওয়ার সিদ্ধান্ত অনেক আগেই নিয়ে নেয়, তারপর শুধুমাত্র ওসিলা খুঁজতে থাকে। বিশ্বাস আর ভালোবাসার মর্যাদা সবাই দিতে পারে না। ভালো থাকার জন্য যদি পাক্কা অভিনয় নেতা হতে না পারো, তবে জীবনের রাস্তা আপনার বড়ই কঠিন। মিথ্যাবাদী ও অভিনয়কারীদের সাথে বন্ধুত্ব ও শত্রুতা কোনোটাই করবেন না, কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যা বলবে যা তুমি কল্পনাও করতে পারবে না এবং ফিরে দাঁড়াতে পারবে না। কি অদ্ভুত জীবন, মরে গেলে মানুষ সবাই কাঁদে, আর বেঁচে থাকলে সবাই কাঁদায়। নিজের ক্ষতি না করে পরের উপকার করা যায় না। এর বড় উদাহরণ হলো, রুল পেন্সিল দাগ মুছতে গিয়ে রাবার নিজেই শেষ হয়ে যায়। রাগ সবার উপর করা যায় না, রাগ করতে অধিকার লাগে। যাকে বেশি আপন ভাবা হয়, যার উপর বেশি অধিকার, যার মানুষ হওয়ার জন্য নিজের পরিশ্রমের অর্থ ব্যয় করা হয়, যার সুখের জন্য বিভিন্ন জিনিস দেওয়া হয়, তার উপরই রাগ করা যায়। বুকের ভেতরটা সবার জন্য ব্যথা হয় না, যার জন্য হয় সে কখনো এই ব্যাপারটা খোঁজ রাখে না বা নেয় না। সৃষ্টিকর্তা বলেন, অবশ্যই তুমি পাবে যা তোমার থেকে চলে গেছে, তার চেয়ে উত্তম। যে মানুষটা হাজার ব্যস্ততার ভিতর আপনার খোঁজ নেয়, সে মানুষটা আপনার হোক। হঠাৎ একদিন খেয়াল করে দেখবেন মানুষটা হয়তো বদলায়নি, তাই সে তোমার আরও প্রিয় হয়ে গেছে। খুব বেশি কাছের মানুষের সাথে আমাদের ছবি অনেক কম থাকে। সম্পর্ক জিনিসটা বড়ই অদ্ভুত, বিনা বিশ্বাসে শুরু হয় না আর বিনা ধোকায় শেষ হয় না। একটা কথা মাথায় রাখবেন, সম্পর্ক যত গভীর হবে আঘাত তত বড় হবে। লক্ষ্য পুরনের পথে দুইটি জিনিস অবশ্যই আসবে, তা হলো প্রথমটি বাধা আর দ্বিতীয়টা হবে বদনাম।